কি ব্যাপার, ফুড লাভারদের
কত
পিস একটা আছে।
মুখে এসে পড়লো না জল?
কিনা দেবো হালকা দুই
এমন একটি খাবার যেটা বাংলাদেশের অধিকাংশ মানুষই পছন্দ করে থাকে, সেটা হচ্ছে বিরিয়ানি। বিরিয়ানি কে না পছন্দ করি বলুন তো? আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আজকে নিয়ে আসলাম একটা মজার মজার রেসিপি নিয়ে।
দুইটা প্লেট কিনা আনার পর প্লেট বিছানা পাওয়া যায়।
আমার তো বিরিয়ানি খুব ফেভারিট, আপনাদের কি আমার মতো অনেক ফেভারিট?
আবার এই অত্যন্ত না নাই ভালো।
চিকেন বিরিয়ানি দেখুন কিভাবে দম চিকেন বিরিয়ানি, শুধু চিকেন বিরিয়ানি নয়, দম চিকেন বিরিয়ানি নিয়ে এসেছি আজকে। দেখুন কালারটা এসেছে না মাস্ট। এখানে মুরগিগুলো কাটা হচ্ছে, ঝাঁকাঝাঁক করে মুরগিগুলো সব কেটে নেওয়া হচ্ছে। আর সাথে অবশ্যই আলু দেব, যেহেতু দম বিরিয়ানিতে আলু অবশ্যই খুব ভালো লাগে। মুরগিগুলো একটু ছোট ছোট পিস করা হচ্ছে। এই তো মুরগিগুলো হলুদ আর লবণ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। আর এখানে পেঁয়াজ কাটা হয়েছে, এখানে টমেটো কাটা হয়েছে, আর এখানে আলু কেটে এভাবে আলুকে একটু হলুদ আর লবণ মাখিয়ে একটু ফুড কালার মাখিয়ে নেওয়া হয়েছে। আর এখানে মুরগিগুলো অবশ্যই লাল লাল করে ভেজে নেব, একদম তেলে সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। এই তো হয়েছে না লাল লাল। তারপরে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। লাল লাল মুরগি ভাজা দিয়ে বিরিয়ানি হবে। এই তো বিরিয়ানির জন্য আমি এখানে তেজপাতা, দারচিনি আর এলাচ দিয়ে দিলাম। তার মধ্যে পেঁয়াজ দিয়ে এখন পেঁয়াজটাকে ভেজে নেব সুন্দরভাবে, কিছুক্ষণ ভেজে নেব, বেশি ভাজার দরকার নেই। আর এখানে আদা রসুন দিয়ে দিব, দুই চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আর এখানে গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর একটু চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। মশলাগুলো পানি দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিলাম। কষানোর পরে এখন একটু টমেটো দিয়ে দেবো মশলার মধ্যে। তারপরে আরও কিছুক্ষণ, টমেটোটা স্কিপ হয়ে গেছে, আরও কিছুক্ষণ টমেটো দিয়ে কষিয়ে নিয়েছি। তারপরে আমি একটু টক দই দিয়েছি, এখানে দিয়ে দিলাম একটু টমেটো সস। তারপরে মশলাগুলো কষিয়ে দিয়ে দিলাম মাংসগুলো। মাংসগুলো সুন্দর করে একটু কষিয়ে তারপরে এখানে আমি একটু বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। হালকা সামান্য একটু পানি দিয়ে আবার একটু কষিয়ে নিলাম। দেখুন কত সুন্দর এসেছে কালারটা। এই তো এখানে আমি আরেকটু বিরিয়ানির মশলা দিয়ে দিলাম একদম লাস্ট মুহূর্তে। আর এখানে আমি চালগুলো ভিজিয়ে নিলাম। চালগুলোর মধ্যে দিয়ে দিয়েছি দারুচিনি, আর দিয়ে দিয়েছি জিরা, আর দিয়েছি স্বাদ মতো লবণ, আর একটু লেমন জুস। এই তো চালগুলো এখন বয়েল করতে দিয়ে দিলাম। আর এখানে আমার মাংসটা অলমোস্ট ডান। এই তো চুলাটা অফ করে দিলাম। আর এখানে চালগুলো হচ্ছে, চালগুলো একদম বলক এসে পড়েছে। চালগুলো দেখেই তো খেতে ইচ্ছে করছে, তাই না? বড় বড় চালের, বাসমতি চালের বিরিয়ানি, দম বিরিয়ানি। চালগুলো ছেঁকে নিলাম। আর এখানে মাংস এবার দম দিলাম, দমে দেব। তো দমে দেওয়ার প্রসেস চলছে। এক লেয়ার হচ্ছে মাংস দেব, এক লেয়ার হচ্ছে চাউল দেব, ভাত দেবো আর কি। এই তো ভাত দিচ্ছি। এই তো এক লেয়ার করে মাংস, এক লেয়ার করে ভাত, এভাবেই হচ্ছে পুরো পুরোটা প্রসেস কমপ্লিট করবে এভাবে।
আর মাঝখানে মাঝখানে অবশ্যই একটু আলু দিয়ে দিব। পুরোটা প্রসেস এভাবেই কমপ্লিট করে ফেলবো। এই তো এখন আমি উপরে একটু কালারের জন্য দিয়ে দিলাম ফুড কালার, সৌন্দর্যের জন্য, আপনারা না চাইলে না দিতে পারেন। আর দিয়ে দিলাম এভাবে লেমন, আর দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা কুচি করে। এখন এটাকে দম দিতে হবে। এখন আমি এটাকে চল্লিশ মিনিটের জন্য একদম লো হিটে রেখে দমে দিয়ে দিলাম। তার উপরে আমি একটু বিরিয়ানির মশলা দিয়ে দিয়েছিলাম, ওটা স্কিপ হয়ে গেছে। এখন দম দেওয়া শেষ। এখন আমি এটাকে মিক্স করব, হালকা হাতে, আলতো হাতে মিক্স করে নিতে হবে। দেখা যাচ্ছে না ভালো করে, এই তো এভাবে মিক্স করে নিচ্ছি। এই তো সুন্দরভাবে দেখুন এভাবে মিক্স হয়ে গেছে। বিরিয়ানিটা অলমোস্ট হয়ে গেছে। এখন বের এখন একটু সার্ভ করে নিচ্ছি। এই তো বিরিয়ানিটা দেখতে কি ইয়াম্মি লাগছে না, খেতেও খুব খুব খুবই মজা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, টাটা।